নমস্কার সকলকে। তো মোহনবাগান ফ্যান, তোমাদের জন্য রয়েছে একটা সুখবর, সেটা হলো Robson Robinho ডিল কিন্তু ডান হয়ে গেছে। এখনও যদিও এটা অফিসিয়ালভাবে কোনো কনফার্মেশন আসেনি, কিন্তু আমি কোন সোর্স থেকে এই খবরটা পেয়েছি সেই সোর্সটাও তোমাদের জানাবো এই ভিডিওতে। ইম্পর্টেন্ট ভিডিও হবে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং রবসন রবিনহোকে যে কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট সাইন করিয়েছে সেই কারণটা বা সেই জায়গায় সাকসেস কিভাবে পাবে সেইটাও তোমাদের বলবো। মানে ACL 2 AFC champion league 2 এর জন্যই কিন্তু অ্যাকচুয়ালি রবসন রবিনহোকে সাইন করিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণ দেখো, যদি ISL এর জন্য রবসন রবিনহোকে সাইন করাতো সেটা খুব একটা ইম্পর্টেন্ট কিছু হতো না। তার কারণ কি, গত 2 বছর কিন্তু মোহনবাগান এই লিস্টন কোলাসোকে দিয়েই আমাদের লিগ শিল্ড জিতিয়ে দিয়েছে। এই লিস্টন কোলাসোর উদাহরণটা কেন দিলাম, কারণ লিস্টন কোলাসো এবং রবসন রবিনহো দুজনেই কিন্তু লেফট উইংয়ের প্লেয়ার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওর মেন টপিক হলো AFC champion league 2-তে মোহনবাগান কিভাবে সাকসেস পেতে পারে বা পরবর্তী রাউন্ডে যেতে পারে, এবং সেই সঙ্গে Robson Robinho ডিলটা যে ডান হলো সেটা কোন সোর্স থেকে খবর পেলাম, বেশ স্ট্রং একটা সোর্স, সেই জিনিসটাও তোমাদের আমি পুরো স্ক্রিনে দেখিয়ে দেবো। তো ভাই ইম্পর্টেন্ট ভিডিও হবে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটুও স্কিপ করবে না। এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, প্রথমে যদি কথা বলি কিভাবে AFC champion league 2 এর পরবর্তী পর্যায়ে মোহনবাগান যেতে পারে, মানে গ্রুপ স্টেজের টপ 2-তে শেষ করতে পারে। দেখো, মোহনবাগানের প্রথম ম্যাচ আছে 16ই সেপ্টেম্বর আহাল এফসির বিরুদ্ধে। আর মোহনবাগান যে গ্রুপে আছে সেই গ্রুপের সব থেকে দুর্বলতম টিম হলো এই আহাল এফসি, মাত্র 3 না 3.5 কোটি যার মার্কেট ভ্যালু। আর এই যে ভিডিওটা আমরা বানাচ্ছি, এই ভিডিওতে যে কটা টিম নিয়ে কথা বলবো বা স্ট্রং বা উইক এই বিষয় নিয়ে আলোচনা করব, সবটাই কিন্তু মার্কেট ভ্যালুর ওপর ভিত্তি করে। তো চলো এবার আহাল এফসিকে নিয়ে কথা বললে, এই দলটা কিন্তু মাত্র 3-3.5 কোটির টিম, যেখানে মোহনবাগান কিন্তু 60-62 কোটির টিম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটাকে মোহনবাগান হামেশাই হারাতে পারে। আর এই যে ম্যাচটা হতে চলেছে 16 তারিখ, সেই ম্যাচটা কিন্তু সব থেকে মোহনবাগানের জন্য সহজতম ম্যাচ। তার কারণ মোহনবাগানের এটা আছে হোম ম্যাচ। আর এই ম্যাচটাতেই কিন্তু মোহনবাগানকে 2, 3, 4 গোলের ব্যবধানে এগিয়ে থাকতে হবে। তার কারণ এর পরবর্তী যে ম্যাচটা আছে সেই ম্যাচটা আবার মোহনবাগানের সব থেকে কঠিন ম্যাচ হতে চলেছে। তার কারণ মোহনবাগানের পরের ম্যাচটা হবে অ্যাওয়ে ম্যাচ, আর সেটা আছে সেই ইরানের ক্লাবটার বিরুদ্ধে, আর যার নাম হলো সেফান এফসি। এই সেফান এফসি কিন্তু 133 কোটির মার্কেট ভ্যালু টিম, আর এই টিমটাকে হারানো কিন্তু মোহনবাগানের পক্ষে অসম্ভব। আমরা যদি ভাবি এই অ্যাওয়ে ম্যাচে গিয়ে মোহনবাগান এই সেফান এফসিকে হারিয়ে দেবে বা ড্র করবে, সেই ভাবনা ভাবাটা কিন্তু ভুল, বাস্তবটাকে আমাদের মানতে হবে। তো এই ম্যাচটা মোহনবাগান কোনোভাবে জিততে পারবে না, বেশ হেভি ওয়েট একটা টিম আছে। এবং তারপরে আবার একটা অ্যাওয়ে ম্যাচ আছে, যেটা হলো আল হুসাইন এফসির সঙ্গে। আর এই আল হুসাইন এফসি কিন্তু জর্ডনের একটা টিম, এই টিমটা মোহনবাগানের সঙ্গে সমতুল্য। এই টিমটার মার্কেট ভ্যালু হচ্ছে 43-44 কোটি, আর সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের ওই 62-63 কোটি।
তো যেহেতু জর্ডন অনেকটা এগিয়ে আছে ভারতীয় ফুটবলের থেকে, তো সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম এই দুটো দল মোটামুটি সমান লেভেলের আছে। আর এই সমান লেভেলের দলের যখন খেলা হয় তখন কিন্তু যে দল অ্যাওয়ে ম্যাচ খেলতে যায় তার কিন্তু একটু ডিসঅ্যাডভান্টেজ থাকে, কারণ মোহনবাগান সেই জায়গায় ডিসঅ্যাডভান্টেজেই থাকবে। তো সেই ক্ষেত্রে এই আল হুসাইনকে হারানো মোহনবাগানের পক্ষে সহজ হবে না, তবে হেরেও আসবে বলে মনে হয় না। এই ম্যাচটা কিন্তু মোহনবাগান ড্র করলে করতেই পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কি দেখা গেল যে মোহনবাগানের 4 পয়েন্ট হলো। আমি যদি এই হিসাবটা মেলাতে যাই, কারণ প্রথমে আহালের সঙ্গে যদি 3 পয়েন্ট পায় এবং তারপরে আল হুসাইনের সঙ্গে 1 পয়েন্ট পায়, তাহলে 4 পয়েন্ট হলো। এবং তারপরে যে ম্যাচগুলো আছে তার মধ্যে একটা আবার হোম ম্যাচ পাবে, যেটা ইরানের সেফান এফসির সঙ্গে। সেই ম্যাচটা যদি মোহনবাগান কষ্ট করে ড্রও করতে পারে, সেটা মোহনবাগানের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হতে চলেছে। এবং তারপরে আবার যখন হোম ম্যাচ খেলবে আল হুসাইন এফসির সঙ্গে, তখন সেই ম্যাচটা যদি মোহনবাগান যে কোনো রকমভাবে 1-0 গোলেও জিততে পারে, সেটাও কিন্তু একটা মোহনবাগানের জন্য দারুণ রেজাল্ট হতে চলেছে। এবং তারপরে লাস্ট যে ম্যাচটা থাকবে সেটা হলো আহাল এফসির সঙ্গে অ্যাওয়ে ম্যাচ, এই ম্যাচটাও কিন্তু মোহনবাগানকে জিততে হবে। তো সর্বোপরি দেখা গেল মোহনবাগান হয়তো ওই 11 পয়েন্ট কি 12 পয়েন্ট মতো পেতে পারে। আর এই 11-12 পয়েন্ট যদি পেতে পারে তাহলে কিন্তু মোহনবাগান গ্রুপ স্টেজে 2 নম্বর পজিশনে শেষ করতেই পারে। আর এই গ্রুপ স্টেজের সবথেকে বেশি যে দলটা মোহনবাগানকে থ্রেট দেবে সেটা হলো এই জর্ডনের আল হুসাইন এফসি। তার কারণ দেখো, সেফানের সঙ্গে মোহনবাগান জিততে পারবে না, তাদের সঙ্গে পয়েন্ট নিতে পারবে না, এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু যে আল হুসাইন এফসি আছে, এই আল হুসাইন এফসির সঙ্গে কিন্তু মোহনবাগানের কড়াকড় টক্কর হবে। আর এই আল হুসাইনের সঙ্গে মোহনবাগান যদি পয়েন্ট নিতে না পারে তাহলে কিন্তু মোহনবাগান পরবর্তী স্টেজে যেতে পারবে না। তো এই হলো মোহনবাগানের পরবর্তী স্টেজে যেতে পারবে কি পারবে না তার একটা প্ল্যানিং। তো দেখো, এই প্ল্যানিংটা জাস্ট আমি আমার ওপিনিয়ন থেকে বানালাম, যদিও এই বিষয়ে আমাদের যিনি কোচ আছেন মলিনা স্যার, তিনি অবশ্যই প্ল্যানিং করে থাকবেন, আমার থেকে বেটার প্ল্যানিং করবেন। আমরা জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েটের জন্য এই বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করতে পারি মাত্র। তো এই গেল মোহনবাগানের প্ল্যানিং নিয়ে, AFC champion league 2 এর প্ল্যানিং। তো এবার যদি পরবর্তীকালে দেখা যায় যে কোনোভাবে মোহনবাগান বা FC Goa AFC champion league 2 এর ম্যাচ খেলতে পারছে না, বা ভারত ট্রান্সফার ব্যান খেলো, ফিফা ব্যান খেলো, সেক্ষেত্রে এই সমস্ত প্ল্যানিং পুরো ভেস্তে যাবে, কোনো মানে হয় না, কারণ দুটো দলই ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো এই গেল এই বিষয়টা নিয়ে আলোচনা। এবার যদি রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, দেখো রবসন রবিনহোর ব্যাপারটা আজকে আমি গুগলে উইকিপিডিয়ায় সার্চ করছিলাম, সেখানে দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাবে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে যে রবসন রবিনহোর কারেন্ট ক্লাব দেখাচ্ছে মোহনবাগান। তো এর থেকে এটাই প্রমাণ হয় যে রবসন রবিনহোর ডিল কিন্তু ডান হয়ে গেছে, কেননা উইকিপিডিয়া কিন্তু ভুলভাল খবর খুব একটা বেশি দেয় না। তো সেই ক্ষেত্রে যদি রবসন রবিনহোর ডিলটা ডান হয়ে যায় তাহলে এই ব্যাপারটা মোহনবাগান ম্যানেজমেন্ট কবে অ্যানাউন্স করতে চলেছে আমাদের এখন সেই দিকে নজর রাখতে হবে। হয়তো 30 অথবা 31 তারিখে খবর আসতে চলেছে বলে মনে হচ্ছে। এই বিষয়টা নিয়েই রিউমর ঘুরছে, 30-31 তারিখে একটা বড় খবর পাবে মোহনবাগান সমর্থকরা, এরকম একটা রিউমর ঘোরাফেরা করছে। তো সেই হিসাবে আমি বললাম যে হয়তো 30 বা 31 তারিখের দিকে রবসন রবিনহোর ডিল ডানটা অফিসিয়ালভাবে অ্যানাউন্স হয়ে যাবে। তবে এই মুহূর্তে দেখো তোমাদের আমি স্ক্রিনেও দেখিয়ে দিয়েছি যে উইকিপিডিয়া কিন্তু দেখাচ্ছে যে রবসন Robinho Mohunbagan তার কারেন্ট ক্লাব রয়েছে। আমার এই স্ক্রিন রেকর্ডটা বা স্ক্রিনশটটা তোমাদের বিশ্বাস না হলে তোমরা নিজেরাই গিয়ে গুগল উইকিপিডিয়া সার্চ করতে পারো। তো ভাই এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিও, এবং এর পরবর্তীতে এইরকম খেলা সংক্রান্ত ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।